প্রথমত যদি কেউ খামার শুরু করতে চায়, সবার আগে এখন সেই চিরাচরিত পদ্ধতিতে চলবে না।
আচ্ছা।
যদি খুব ভালো করে নোটিস করা যায় তাহলে সেটা গরু হয়ে গেছে একটা মেশিন।
হুম হুম
তাকে হয় প্রেগনেন্ট গরু, নাহলে কোলে বাচ্চা বাইরের বিহার থেকে বা কোথাও থেকে আনা হচ্ছে। দুজন মানুষ একসাথে যদি হিসেব করি তাহলে সে মিল্কিং গরু যদি হয়, দুধের গরু যদি হয়, তাহলে তারা হেসে খেলে 8টার মতো দুধের গরুকে দেখতে পারে।
হুম
ব্রিডিং ফার্ম নেই ওয়েস্ট বেঙ্গলে এক, যেটা আমরা এখানে দেখতে পারি মিল্কিং ফার্ম, সেটাও অর্ধেক আছে।
হুম হুম
খুব ভালো জায়গায় ফার্মাররা নেই, সরি যদি কারোর খারাপ লাগে সেটা বলতে, যে গরু ফার্ম নিজে করতে গিয়ে কি হয়, খাটতে খাটতে একসময় সে নিজেই গরুর মতন হয়ে যাচ্ছে, তার কোনো সোশ্যাল লাইফ নেই, কিছু নেই, এবং এই প্রফেশনটাকে সবাই ভয় পেয়ে যাচ্ছে।
হুম হুম।
রেপুটেড ফার্ম থেকে কিনুন, যাদের কাজই হচ্ছে মিল্কিং এর গরু বিক্রি করা।
বর্তমানে পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণ গাভী খামার নতুন করে শুরু হচ্ছে, কিন্তু তারা অনেকেই জানে না একটা গাভী খামার কিভাবে সঠিকভাবে শুরু করতে হবে। আজকের আমরা আলোচনা করব আপনারা যদি একটা গাভী খামার শুরু করতে চান সেক্ষেত্রে আপনারা সঠিকভাবে কি করে শুরু করতে পারেন, বা যারা খামার শুরু করেছেন 2-1 মাস বাদে আপনার ফার্ম চালু হবে, তারা যদি কোনো ভুল করে থাকেন সেগুলো এই ভিডিও দেখে আপনারা সঠিক করে নিতে পারেন, যাতে আপনারা যদি সঠিকভাবে একটা গাভী খামার শুরু করেন তাহলে কিন্তু আপনারা সাকসেসের দিকে প্রায় 50% এগিয়ে গেলেন। জয় হিন্দ দর্শক বন্ধুরা, আমি রাজীব, আপনারা দেখছেন mister farmer info YouTube channel. বন্ধুরা, আজকের আমাদের সাথে রয়েছেন অভিষেক নায়ক স্যার। স্যার নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, প্রথমে যদি আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদের একটু দিতেন।
আমি অ্যানিম্যাল হাজবেন্ডারি ডিপার্টমেন্টে অ্যাজ আ পেপার সেটার এবং এক্সামিনার হিসেবে কাজ করছি ন্যাশনাল একাডেমি অফ রুরাল ডেভেলপমেন্টে, আর এগ্রিকালচার স্কিল কাউন্সিল অফ ইন্ডিয়াতেও অ্যাজ আ এক্সামিনার হিসেবে চাকরি করছি।
আমরা যদি একটা নতুন করে গাভী খামার শুরু করি, পশ্চিমবঙ্গে এখন প্রচুর পরিমাণে গাভী খামার শুরু হচ্ছে, সেক্ষেত্রে আমরা সঠিকভাবে কি করে শুরু করতে পারি?
দেখো ভাই, গাভী খামার এটা আমাদের আজকে হয়তো নতুন ইয়াং ছেলেমেয়েরা আসছে, কিন্তু এটা অনেক পুরনো, অনেক দিন ধরে চলছে।
অনেকদিন ধরেই চলছে।
প্রথমত যদি কেউ খামার শুরু করতে চায়, সবার আগে এখন সেই চিরাচরিত পদ্ধতিতে চলবে না, মডার্নাইজেশন আসতে হবে, মডার্ন হতে হবে, এবং যারাই করতে চাইছেন তাদের সবার আগে শিখতে হবে।
আচ্ছা, না, অবশ্যই।
যেরকম যদি বলি, আমাদের পশ্চিমবঙ্গে গাভী খামার শুরু করতে গেলে তার একটা লোকেশন ওয়াইজ ভাবতে হবে যে আমার বাড়ির পেছনে জাস্ট 2 কাঠা আছে, দুটো গরু থাকার মতো, ওখানে আমি গাভী এনে দুটো বা তিনটে গাভী নিয়ে আসলাম, সেটা খামার করা নয়।
হুম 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 হুম
এবার তার পরের দিন দেখা যাচ্ছে তার জন্য ঘাস পাওয়া যাচ্ছে না, তাকে বার করার মতো রোদ্রের জায়গা নেই।
হুম হুম
এইগুলোকে তাকে আগে শিখতে হবে যে কিভাবে একটা প্ল্যানিং হয়। এবং বহুকাল আগে একটা সময় ছিল প্রচুর জ্বালানির দরকার, ঘুঁটে ছিল, এসব ছিল, গোবরগুলো ইউজ হয়ে যেত।
হুম
আজকের ডেটে এইভাবে সিলিন্ডার ভর্তি গ্যাসের জন্য যা হয়েছে, তার ফলে এখন আর সেই গোবর ইউজ হচ্ছে না।
হুম হুম
চাষাবাদেও প্রচুর রাসায়নিক সার চলেছে, কাঁচা গোবর তো গাছের কোনো কাজে লাগে না।
হুম হুম
ফলে এই নর্দমা বন্ধ হয়ে যাচ্ছে গোবর ফেলে, এগুলো হচ্ছে।
হুম
কিন্তু এটাতেই যদি কেউ ওটাকে বায়োগ্যাসে কনভার্ট করে, নিজের বাড়ির ফুয়েল হয়ে গেল, তাছাড়া ওটা যদি সিলিন্ডার ভর্তি করে দেয় তাহলে এত ভালো ইনকাম সে বিক্রি করতে পারে, সেটাও করা সম্ভব।
হুম হুম হুম। আচ্ছা,
সেইভাবে একটু মডার্নাইজ হতে হবে।
মানে আগের যে চিরাচরিত প্রথা রয়েছে, পুরনো যে প্রথাগুলো রয়েছে, এখনো অনেক ফার্মার করছে বা অনেক বড় বড় খাটালে গেলে দেখা যায় যে তারা সেই পুরনো প্রথা, গরু এক জায়গায় বেঁধে রেখে সারা বছরের পর বছর সেইখানে দাঁড়িয়ে একভাবে গরু দুধ দেয়, গরু কখনো ছাড়ে না, দুধ দোয়ানো হয়ে যায় আবার বিক্রি করে ফেলে, এরকম একটা পুরনো প্রথা চলে আসছে।
এটা যদি খুব সত্যি কথা বলি না, শুনতে খুব বাজে লাগবে হয়তো, এটা একটা কালচার চলে এসেছে, ওই যে যেটা বলে না খাটাল কালচার।
হুম হুম।
এটা যদি আমি পার্টিকুলার ওয়েস্ট বেঙ্গলকে ধরে বলি তাহলে এই কালচারটা ছিল না কোনোদিন।
হ্যাঁ, কোনোদিন ছিল না।
মানে পোষ্য প্রাণী পুষবো তার থেকে আয় করবো, এটা ব্যাপারটা একটা ছিলই।
হ্যাঁ
কিন্তু গরুতে একটা সেক্রেট ব্যাপার ছিল যে একটু ভালো থাকতে হবে, মানে একটু পাপ পুণ্যের ভয়, একটা প্রাণী
হ্যাঁ। এই কালচারটা মনে হয় এই গত 10-20 বছরে শুরু হয়েছে।
ধরে বাইরে থেকে এই কালচারটা এসছে। আর এখানে যদি খুব ভালো করে নোটিস করা যায় তাহলে সেটা গরু হয়ে গেছে একটা মেশিন।
হুম হুম
তাকে হয় প্রেগনেন্ট গরু, নাহলে কোলে বাচ্চা বাইরের বিহার থেকে বা কোথাও থেকে আনা হচ্ছে, গরুটার বাচ্চাকে অযত্ন করে মেরে ফেলা হচ্ছে, গরুগুলো অক্সিটোসিন মারা হচ্ছে, দুধ নেওয়া হচ্ছে, যে কদিন দুধ দিচ্ছে ভালো, এবং ওই হাইলি হরমোনাল ডোজের জন্য কি হচ্ছে, দুধ খারাপ হয়ে যাচ্ছে, প্রাণীটা খারাপ হয়ে যাচ্ছে, পরবর্তী কনসিভ করছে না।
হুম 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 হুম
একটা গরু যেহেতু সেকেন্ড ল্যাকটেশনে বা ফার্স্ট ল্যাকটেশনে এসেছিল, সে আরো এরপরে আরো 6-7টা ল্যাকটেশন দিত, সেই গরুটাকে কি হচ্ছে, তারপরে সেই মেশিনের মতো দুধ নিয়ে নিলাম, একটা টাইমে সেই গরুটা আমি কসাইখানায় কাটিং এর জন্য
হুম হুম। মানে একটা বছর দুধ তুললো, ই হয়ে গেল। স্যার এটা জানলাম বর্তমান পরিস্থিতি আমরা।
নষ্ট। বর্তমান পরিস্থিতি
আচ্ছা, এবার আমরা যদি শুরু করি তাহলে বর্তমান পরিস্থিতি অনুযায়ী একটু ডিজিটাল ভাবে, একটু টেকনিক্যাল ভাবে শুরু করতে হবে।
একটু ডিজিটাল, একদম।
আচ্ছা স্যার, প্রথমে আসি আমরা স্যার, যদি কমার্শিয়ালি একটা খামার শুরু করি বা ছোট্ট পর্যায়ে খামার শুরু করি, কারণ গাভীর প্রজেক্ট মানে সেখানে মিনিমাম 5 থেকে 7 লাখ টাকা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি।
গাভী প্রজেক্ট অবশ্যই বড় প্রজেক্ট, কারণ একটা গরু কিনতে গেলেই তো এখন 50 থেকে 50-এর ওপর দাম,
70, 80, 90 এরকম। স্যার প্রথমত আমরা যদি একটা ফার্ম শুরু করি একেবারে ছোট্ট পর্যায়ে, যে আমি একজন কি দুজন আমরা রয়েছি, আমরা দুজনে কাজগুলো করব, যেহেতু গাভী ফার্মে দুজন দরকারই রয়েছে, হ্যাঁ মিনিমাম দুজন, সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থায় কতগুলো গাভী থেকে শুরু করতে পারি?
অবশ্যই দুজন। দেখো, এটা হচ্ছে তার ক্যাপিটাল গেনিং এর বিষয়।
হুম
মানে একজন মানুষ, এক পেয়ার মানুষ, মানে দুজন মানুষ একসাথে যদি হিসেব করি, তাহলে সে মিল্কিং গরু যদি হয়, দুধের গরু যদি হয়, তাহলে তারা হেসে খেলে 8টার মতো দুধের গরুকে দেখতে পারে।
হুম হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গলে দাঁড়িয়ে এখনো যারা করছে তাদের গরু পোষা মানেই তাদের একটা গরু ফার্ম করকম হতে পারে, মানে গাভী ফার্ম করকম হয় সেটাও তাদের খুব একটা আইডিয়াস নেই।
হুম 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 হুম
এখানে যদি খুব ক্লিয়ারলি বলি, একরকম হয় ব্রিডিং ফার্ম, যারা উন্নত জাতের বাচ্চা প্রডিউস করে, মানে তাদের দুধটা মেন নয়, তারা একটা বাছুর বেচবে অনেক টাকা দামে, একটা মেয়ে বাছুর বেচবে, মানে তাহলে মায়েদের হয়তো 15 লিটার দুধ, এই বাছুরটা এরম ভাবে বাবার সাথে এরম মিটিং হবে যে এই বাছুরটা থেকে আসবে, এই বাচ্চাটা প্রডিউস হবে, সেই বাচ্চাটা এবার 20 লিটার দেবে, তারপরে 25 লিটার দেবে তার বাচ্চা।
হুম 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 হুম
এরকম একটা ব্রিড হিস্ট্রি যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই, গুজরাটে আছে, পাঞ্জাবে আছে, ব্রিডিং ফার্ম নেই ওয়েস্ট বেঙ্গলে।
হুম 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 হুম
এক যেটা আমরা এখানে দেখতে পারি মিল্কিং ফার্ম, সেটাও অর্ধেক আছে, সম্পূর্ণ নয়।
হুম
দুধ চোখে দেখতে পাই, দুধের কোয়ালিটি কিছু বুঝি না, মানে প্রচুর দুধ হবে এটাই গল্প।
হুম
ওই দুধটার ভ্যালুয়েশন 40 হবে না 30 হবে না 60 হবে, এর কিছু ভ্যালুয়েশন নেই।
হুম হুম। আচ্ছা,
দুধ মানে দুধ, এটা হয়ে গেছে দুধ, এইটাই।
মানে নিয়ে আসলাম আর দুধ বের করলাম, এইটাই হলো, মানে এই দিকগুলো খেয়াল রাখতে হবে।
এবং এটাতে কি হচ্ছে, এই দিকগুলো খেয়াল রাখতে হবে। কি হচ্ছে, যারা কোঅপারেটিভ করে দুধগুলো কালেক্ট করছে তারা কি করছে, যে যার দেশি গরু তার থেকে দুধ পাচ্ছে, ওই হিসেব থাকছে, কোনো মিল নেই।
হুম হুম হুম
ওখান থেকে হিসেব থাকছে ওর তো 8% ফ্যাট, আর আমাদের এই দিক দিয়ে কেউ হলস্টিন পুষছে যার 3% ফ্যাট, ওই দুটো মিশিয়ে দিয়ে আমার 4 পয়েন্ট সামথিং ফ্যাট চলে আসছে, ব্যাস অ্যাভারেজ হচ্ছে।
হুম হুম হুম
একে অপরকে ছাড়া কিন্তু অসম্পূর্ণ, কোনো প্রোডাক্ট হবে না, কিছু হবে না, অসম্পূর্ণ।
হুম হুম
এই জিনিসগুলো একজন ডেয়ারি ফার্মার যদি নতুন হয় তাকে শিখতে হবে। আমার নিজের বেস আমি নিজেই, আমি হলস্টিন পুষবো, কেউ 2 লিটারের একটা জেবু পুষবে বলে তার ভরসায় আমি 1 লাখ টাকার হলস্টিন পুষি না।
হুম। অবশ্যই আমার যেটা ক্যাপাসিটির ভিতরে আসবে, আমি যেটাকে বুঝবো বা প্রথম অবস্থায় আমার যেটা রক্ষণাবেক্ষণের সুবিধা হবে সেটাই করবো।
একদম
তার মানে আপনি বলছেন স্যার মাত্র 8টা গরু
মানে ম্যাক্সিমাম 8টা গরু যদি এক পেয়ার লোক, মানে দুজন লোক থাকে।
ম্যাক্সিমাম, দুজন লোক কাজ করে, তাহলে তার খরচাও পুষিয়ে যাবে এবং সে যে টাইমটা ইনভেস্ট করছে ওখানে সেটাও তার পুষিয়ে যাবে।
বিষয়টা কি হয়, ফার্মারদের দেখবে সোশ্যালি একটা খুব ভালো জায়গায় ফার্মাররা নেই। সরি যদি কারোর খারাপ লাগে সেটা বলতে, যে গরু ফার্ম নিজে করতে গিয়ে কি হয়, খাটতে খাটতে একসময় সে নিজেই গরুর মতন হয়ে যাচ্ছে, তার কোনো সোশ্যাল লাইফ নেই, কিছু নেই, এবং এই প্রফেশনটাকে সবাই ভয় পেয়ে যাচ্ছে যে এই অবধি করা যায়, এই অবধি করতে হয়, এর বাইরে যেতে নেই।
হুম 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 হুম
রিজার্ভ খাবার রাখতে হয়, একদিন মানুষ অসুস্থ হতে পারে সেটা দিয়ে চলবে, গ্রাসল্যান্ড রাখতে হয়, অ্যানিমেলটা দেখতে সুন্দর থাকবে।
হুম হুম
ওই একটা অ্যানিমেল যাকে বেঁধে রেখে দিলাম, পশুপ্রেমীরা বলছে, আমি জানি এটা রং ব্যাপার, আনপ্র্যাকটিক্যাল ব্যাপার, এখন দেখবে প্রচুর পশুপ্রেমীরা বলে দুধ খাওয়া ঠিক নাই না, ভুল কথা।
হুম হুম।
কিন্তু এরম না যে 365 দিন একটা প্রাণী সূর্যের মুখ দেখে না, বেঁধে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে, দুধের প্রোডাকশন রোজ কমছে, কত ক্যালসিয়াম খাওয়াবো রে ভাই?
হ্যাঁ, একেবারে বেঁধে রাখে। হ্যাঁ, রোজ ক্যালসিয়াম খাওয়াতে হচ্ছে তাদেরকে।
5 লিটার একটা ড্রামের দাম 1000 টাকা, 1000 টাকায় অনেক ভুসি আসতো, অনেক ভালো খাবার আসতো, ওই 10 ml 20 ml calcium না খাইয়ে অনেক ভালো ভালো খাবার আসতে পারতো সেই টাকায়।
হুম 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 হুম
তা সেগুলো আমরা ডেভেলপ করতে পারতাম, সেগুলো তো কিছু পারি না।
হুম। স্যার, এই 8টা গরুর জন্য আমার কতটুকু জায়গার প্রয়োজন আছে? ধরুন আমার ঘাসের জায়গা থেকে শুরু করে, আমি গরু তো নিশ্চয়ই বেঁধে পালন করব না, আমার ফার্মের এরিয়া কতটুকু প্রয়োজন রয়েছে?
দেখো, গরু বেঁধে পালন করা, ছেড়ে পালন করা একটা আলাদা মেথড।
হুম
এই এখন তার গেজিং পদ্ধতিটা ভালো পদ্ধতি নয়।
হুম
কি জাতের গরু তার উপর ডিফারেন্ট। মিডিয়াম সাইজের গরু মানে জার্সি, শাহিওয়াল এদের আমরা মিডিয়াম সাইজ কাউ ধরি।
হুম
লার্জ সাইজের মধ্যে হলস্টিনদের ধরি, গিরদের ধরি।
হুম হুম
স্মল সাইজের মধ্যে আমরা জেবুদের ধরি, ছোট ছোট ভ্যারাইটি যারা হবে, অঙ্গল, জেবু এদের ধরতে পারি।
হুম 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 হুম
তাহলে আমরা মিডিয়াম সাইজের কাউতে যদি ফোকাস করে বলি,
হ্যাঁ, ওইটাই আর কি আমাদের পশ্চিমবঙ্গে যেটা আপনি প্রেফার করেন যেটাকে।
হুম হুম হওয়া সম্ভব, হ্যাঁ। তো সেখানে যদি আমরা বলি তাহলে দুটো শেল্টার হয়, একটা ডে শেল্টার, একটা নাইট শেল্টার।
অবশ্যই
ডে শেল্টারে এক একটা গরুর জন্য মিনিমাম 30 থেকে 40 স্কোয়ার ফুট জায়গা দিতে হবে, 40 স্কোয়ার ফুট।
30 থেকে 40 স্কোয়ার ফিট।
আবার এটাই ডে শেল্টারে যখনই ঘুরে চলে আসবে, মানে রাত্রের ঘর থেকে দিনের ঘরে, কারণ রাতের ঘরে খাবারের পাত্র নেই, দিনের জায়গায় এগুলো লাগবে, ফলে এইটাই তখন হয়ে যাবে প্রায় 1.5 গুণ, মানে 30 হলে সেটা বেড়ে হয়ে যাবে হচ্ছে 45, আর যাদের 40 ছিল বেড়ে হয়ে যাবে 60 স্কোয়ার ফিট।
হুম হুম
এই জায়গাটা তখন দিনের জায়গায় তাকে দিতে হবে।
হ্যাঁ, তার মানে ডে আর নাইট মিলিয়ে 100 স্কোয়ার ফিটের মতো জায়গার দরকার।
একটা গরুর জন্য 100 স্কোয়ার ফিট থাকার জায়গা,
100 স্কোয়ার ফিট, তার মানে 8টা গরুর জন্য 800 স্কোয়ার ফিট, মানে ডে আর নাইট মিলিয়ে।
800 স্কোয়ার ফিট জায়গা মিলিয়ে।
তাতে আমাকে সারাদিন বেঁধেও রাখতে হবে না, আবার মাঝখানে আমি ছেড়েও দিতে পারবো বাইরে এরিয়ার ভিতরে।
না, ওকে আমি ওখান থেকে বার করে বেঁধেই রাখলাম, ওখান থেকে বার করে যাদের ছোট জায়গা তারা ডেতে বেঁধে রাখুক, জায়গাটা ক্লিন হোক, এই জায়গাটা রোদ পড়ুক, শুকাক, একটা হেলদি অ্যাটমসফিয়ার থাকুক।
হ্যাঁ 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 হুম আচ্ছা
আর ঘাসের একটা জমির হিসেব করতেই হয়, খুব কমপক্ষেও যদি একটা গরুর জন্য হিসেব করেন,
হুম মানে 8টা গরুর জন্য কতটা ঘাসের দরকার, যা জমির প্রয়োজন আছে?
পার গরুতে 3 কাঠা,
পার গরুতে 3 খাটা, তার মানে 3 আটা মতলব 24, 24 মানে 24 কাঠার মতো জমি দরকার,
হ্যাঁ হ্যাঁ, 24 কাঠা ঘাসের জমি দরকার,
মানে 1 বিঘা 4 কাঠা সোজা কথা।
1 বিঘা 4 কাঠা গরুর জমি
তাহলে ওই জমিতে সারা বছর যতটা ঘাস হবে তাতে 8টা গরু ঠিকঠাক খেয়ে পরে বাঁচবে, কিন্তু ঘাসটাও তো প্ল্যান করে লাগাতে হবে।
খেয়ে পরে বাঁচবে। অবশ্যই প্ল্যান করতে হবে। ওই জন্যই আমি বললাম যে আমাদের ফার্মারদের পড়াশুনো করতে হবে, শিখতে হবে ভাই।
হ্যাঁ হুম
প্রচুর ইনস্টিটিউট আছে, গভর্নমেন্ট আছে, প্রাইভেট আছে, প্রচুর ইনস্টিটিউট আছে, পড়তে হবে।
তার মানে কেউ যদি আমাকে কখনো জিজ্ঞেস করে আমি এটা বলতে পারবো যে একটা গরুর জন্য যদি 3 কাঠা জায়গায় ঘাস লাগাও, ও সারা বছর খেয়ে পরে আরো থেকেও যাবে।
হ্যাঁ, খেয়ে পড়ে হয়ে যাবে। কারণ আমরা 8টা গরু মানে ওই যে হিসেব, মা হিসেব করলে বাচ্চা, মিল্কিং যদি গরু হয় তার কোলে বাচ্চা তো হিসেব করতেই হবে, তার মানে ওই বাচ্চাগুলোর ঘাস তোমার হিসেব করতেই হবে, সেই জন্য 3 কাঠা।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। স্যার এইবার আসি একটু জাতের প্রসঙ্গে, আমরা জাতটা একটু ভুলে গেছিলাম।
হুম
আপনি যদি বলেন যে আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে, আমি কোনো পার্টিকুলার জেলায় যাব না, আমাদের ওভারঅল পুরো পশ্চিমবঙ্গে, যেহেতু আমরা বাংলাতেই থাকি, আমরা বাংলাতেই ভিডিও করি, আমি পশ্চিমবঙ্গ নিয়েই বলবো, সেক্ষেত্রে আমাদের পুরো বাংলাতে এমন দুটো জাত বলুন যে জাত দুটো সব জায়গায় চলবে।
হুম এটা খুব ডিপ্লোম্যাটিক প্রশ্ন। ওয়েস্ট বেঙ্গলের ওয়েদার তো ফ্ল্যাকচুয়েট করে, নর্থ বেঙ্গল থেকে আমার পুরুলিয়া অব্দি কড়কড়ে রোদও আছে, ঠান্ডাও আছে।
হুম হুম
যদি এখানে বলো তাহলে তার জন্য খুব বেটার অপশন যে শাহিওয়াল, সব জায়গার জন্য বেটার।
শাহিওয়াল। হুম
অন্যান্য ভ্যারাইটিরাও আছে, গরমও সহ্য করতে পারে।
মানে ও ঠান্ডাও সহ্য করতে পারে, গরমও সহ্য করতে পারে।
ইন্ডিয়ান ভ্যারাইটি যারা সবাই ভালো আছে, যারা খুব এক্সপেন্সিভ তাদের কথা ছেড়ে দিই, গিট্টিরের কথা ছেড়ে দিই।
হুম হুম
আর যদি আমি বলি তাহলে হচ্ছে জার্সি বা ক্রস জার্সি,
জার্সি বা ক্রস জার্সি, এই দুটোর একটা।
ক্রস জার্সি, হ্যাঁ দুটোর একটা।
আচ্ছা, এটা গেল জাতের প্রসঙ্গ।
আচ্ছা স্যার, গরু কিনতে গিয়ে না অনেকে অনেক সমস্যায় পড়ে, সেক্ষেত্রে আমরা যে গরুগুলো কিনবো, ধরুন আমি যদি একটা খাটাল থেকে কিনলাম, যখন আমি ওই খাটাল থেকে নিয়ে আসবো তখন ওই যে আপনি প্রথম ব্যাপারটা বললেন সারাদিন বেঁধে রাখা, তারপরে আপনার ওখান থেকে মানে ওই একটা বছর পালন করার পরে ইনজেকশন দেয় বা বিভিন্ন ধরনের কোনো কাজ করে, তারপরে ওটাকে না রিজেক্টের পর্যায়ে চলে যায়, তারা ওটাকে বাহিরে বিক্রি করে দেয় যে জায়গায় হোক।
হুম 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 রিজেক্ট গরু। হুম
এবার ওই গরু যদি কিনে এনে কোনো নতুন খামারি শুরু করে, সেক্ষেত্রে তো সে মার গেল।
হ্যাঁ, অবশ্যই সে লসের মুখে পড়বে।
এইবার আমি গরুটাকে কোথা থেকে সংগ্রহ করতে পারি বা কিভাবে কি কি দেখে আমি গরুটাকে সংগ্রহ করতে পারি?
গরুকে এটা তো একটা ভাস্ট কোশ্চেন, আমি জাস্ট দু এক লাইনে বলি, যেটা ফার্মার বাঁচার জন্য, যেটা কোনো রেপুটেড ফার্ম থেকে কিনুন, যাদের কাজই হচ্ছে গরু মিল্কিং এর গরু বিক্রি করা, নট সে নিজেও মিল্কিং করে সেখান থেকে গরু তারপরে বিক্রি, হ্যাঁ ওই জায়গা থেকে নয়।
হুম হুম এক বছর দুধ তুললো তারপরে বিক্রি করে দিল।
ফার্স্ট ল্যাকটেশনের গরু কিনুন, প্রথম বিয়ানের গরু, এবং চেষ্টা করুন যে একবারে হাই প্রেগন্যান্সিতে না, 4 মাস 5 মাস প্রেগন্যান্সি কনফার্ম সেরম নিয়ে আসার।
হ্যাঁ। হুম হুম
যারা ছোট স্কেলে করছেন হিপার থেকে শুরু করুন, বকনা, হ্যাঁ রেপুটেড জায়গা থেকে কিনুন, ব্রিডিং হয়, অথবা বকনা কিনুন।
মানে রেপুটেড জায়গা থেকে কিনুন বা যেখানে ব্রিডিংটা ভালো হয়। আচ্ছা
দরকার নেই আপনার গাই গরু কেনার, যদি এক্সপিরিয়েন্স কম থাকে, আপনার কাছে কোনো এক্সপার্ট সাপোর্ট না থাকে, তাহলে দরকার নেই, আপনি বকনা কিনুন, নিজে রেডি করে প্রেগনেন্ট হোক, তাতে সময় যাবে কিন্তু ঠকার ভয়টা কম থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম। আপনি যদি শাহিওয়ালের কথা বলেন স্যার, আপনি তাহলে এমন কি কোনো সাইন রয়েছে শাহিওয়ালের যে আপনি তো বয়স বললেন কি কোন বয়সে কিনতে হবে, কতটা প্রেগনেন্ট থাকলে কিনতে হবে, এমন কি কোনো সিমটম আছে যে এইটা দেখলে বোঝা যাবে এই গরুটাই বেশি দুধ দিতে পারে বা এই গরুটা কম দুধ দিতে পারে? আমি শাহিওয়ালের ক্ষেত্রেই যাব।
প্রত্যেকটা গরুতে স্কোরিং হয়, হাতের 5টা আঙুল যেমন সমান নয়, সবার আলাদা আলাদা কাজ আছে, ওই 5টারই আলাদা আলাদা কাজ আছে।
হুম হুম।
সেই সাইনগুলো দেখে বোঝা যায় যে এটা কোন দিকে ভালো হবে।
আচ্ছা
কোনো সাইন ফর রিপ্রোডাকশন, মানে ভালো বাচ্চা জন্ম দেবে বা বারবার তাড়াতাড়ি হিটিং এ চলে আসবে, কোনো সাইন দুধ বেশি দেবে, কোনো সাইন আডার প্রবলেম হবে না, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা ওই এক লাইনে বলাটা খুব কঠিন।
হুম
ব্রিড ক্যারেক্টার এক লাইনে যদি বলতে পারি তাহলে ব্রিড ক্যারেক্টার মানে শাহিওয়াল এত ইলাবোরেট করে না বলে, জাস্ট শাহিওয়ালের এখন তো সবার হাতে স্মার্টফোন আছে, শাহিওয়াল একটা বার করে নিয়ে ছবি গুগল থেকে, হ্যাঁ বার করে নিয়ে এবার এইটা দেখে মিলিয়ে মিলিয়ে কিনতে পারেন।
হুম হুম। গুগল থেকে অরিজিনাল শাহিওয়াল বের করে নিয়ে দেখে নিলেই হবে।
তাও বলছি যে যখনই আমরা কোনো কিছু আর্নিং এ যাব, আয় করতে যাব, তখন সেটার পড়াশুনো খুব ইম্পর্টেন্ট।
হুম
মানে এগুলো তার জানা দরকার, গরুর কি দেখতে হয় কিনতে গেলে, পায়ের খুর দেখতে হয় না পশম টেনে দেখতে হয়, না ভ্যাজাইনার অ্যাক্সিস একটু ওপেন করে দেখতে হয়, না লেজের লেন্থ মাপতে হয়, আমি যেগুলো করতে হয় সেই জিনিসগুলো বলছি। কতটা থিকনেস, হাড়ের উপর চামড়া কতটা চওড়া সেটা দেখতে হয়, চামড়া কতটা পাতলা সেটা দেখতে হয়, বডির ওপর থেকে তাকিয়ে দেখতে হয় শেপটা কিরম আছে।
হুম। এ তো ডেফিনেশন দিতে গেলে এর জন্য পার্টিকুলার একটা ভিডিও তৈরি হয়ে যাবে স্যার।
অবশ্যই পার্টিকুলার।
অবশ্যই বন্ধুরা, এই যে আপনারা যেমন হলস্টিন, শাহিওয়াল, জার্সি, এগুলো আপনারা পিওর জাতের কি করে দেখে চিনতে পারবেন, সে আরো অনেক সিমটম রয়েছে বা আরো অনেক ব্যাপার রয়েছে, এই প্রসঙ্গে আরো একটা ভিডিও আসবে, তাই চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা স্যার, এবার আসি ম্যানেজমেন্টে। স্যার ধরুন আমি 8টা গরু নিলাম, আমার জায়গাও সব ঠিকঠাক হলো, 3 কাঠা ঘাসের জমি বা 100 স্কোয়ার ফুট আমার ডে নাইট। এবার আসি স্যার ম্যানেজমেন্টটা কিরকম হওয়ার দরকার রয়েছে?
দেখো, এর প্রত্যেকটাই তো ভাস্ট সাবজেক্ট। ম্যানেজমেন্ট সবার আগে যেটা বলি, গরুকে যতটা সানলাইটে রাখা যায়, সূর্যের আলো দেওয়া যায়, রোগ ব্যাধি কম হয়।
হুম হুম হুম
মানে ওই ডে নাইট এক জায়গায় আটকালে হবে না।
হুম
ফ্রি জায়গা, বড় ল্যান্ড ঘিরে ছেড়ে দেওয়া, সেটা খুব ভালো প্রসেস।
হুম হুম
কিন্তু ল্যান্ড ব্যাংক সবার না থাকতে পারে, তাহলে যেরকম বললাম দিনে এক জায়গায় রাতে এক জায়গায়।
হুম হুম
খাওয়ারের ক্ষেত্রে বিচুলি খাওয়াই, ভুসি খাওয়াই, রেডি ফিড খাওয়াই, ঘাসের বিকল্প নাই, এক এটা মানতে হবে।
হুম হুম
গোবর, গরুর যেন নোংরা না থাকে, মিল্কিং গরু স্নান করানো খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা এটা ইম্পর্টেন্ট।
হুম আচ্ছা। হুম হুম
এবং গরু মিল্কিং গরুতে আরো একটা প্রপার জিনিস থাকে, সেটা হচ্ছে খুশি রাখা, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
মানে মিল্কিংটা পুরোটাই হরমোনাল সেক্টর, সে যদি খুশি না থাকে, যেরকম আমরা মানুষের ক্ষেত্রে বলি প্রেগনেন্সিতে মা যদি অসুস্থ থাকে, মন খারাপ থাকে, তার বাচ্চা ভালো হয় না, সেই রকম ওদের ক্ষেত্রেও ওদের মিল্কিং স্টেজে যত খুশি রাখা যায় তত দুধ বাড়ে।
হুম আচ্ছা, তত দুধ বাড়বে।
এটা যত্ন
স্যার এবারে আসি একটু টাকার প্রসঙ্গে। স্যার আমি 8টা গরু মুখে বলে দিলাম, দুজনে শুরু করবেন, এতটা জায়গার প্রয়োজন আছে, আমি ল্যান্ড বাদ দিলাম।
একদম।
এবার প্রথম অবস্থায় যদি আমি একটা খামার শুরু করতে যাই, সেক্ষেত্রে আমার আপনার কতটা টাকা নিয়ে আমার নামতে হবে এই খামারে, তাতে করে আমি যদি এক বছরে খামার থেকে ইনকাম না পাই, গরুতে তো ইনস্ট্যান্ট ইনকাম আসে, এবারে আমি ধরুন 6 মাস ইনকাম পাবো না, তাও আমি সবকিছু মিলিয়ে গাভী এবং ফার্ম ম্যানেজমেন্ট নিয়ে ওর খাবার দাবার আমি যেন 6 মাস বসিয়ে খাওয়াতে পারি, সেরকম নিয়ে আমার কত টাকা নিয়ে এই খামারে নামতে হবে, মানে আনুমানিক আর কি।
দেখো, এখানে একটা কথা বলি, এই গরুর খামারে জাস্ট ডাবল হিসাব, মানে যদি ধরো তুমি যে গরুগুলো কিনছো আজকে, সেটা ধরো 40,000-এর গরু সাপোজ, তাহলে এই গরুটা থেকে তোমার জন্য রাখতে হবে 80,000।
হুম হুম হুম
তবে 40,000 ও খাবে, 40,000 ওর দাম, এবং ওই 40,000-এর মধ্যে থেকেই তোমার লেবার কস্ট বেরিয়ে যাবে।
হুম
যখন আমি কাজ করে আমার লেবারের টাকাটা পেয়ে যাব, তখন লাভে মন থাকবে যে আমি তো চাকরি করতে পারছি এখন, গরুটার কাছে একটা চাকরি করছি, লাভটা এক্সট্রা, আমি খাটছি, আমি ওটা নিচ্ছি।
হুম হুম হুম
তবে সেরকম ভাবে যদি হিসেব করা যায় তবে গিয়ে হিসাবটা বেরিয়ে যায়।
হুম হুম
কেউ যদি ভাবেন যে আমি 40,000-এর দুটো গরু কিনবো, তাহলে তাকে অ্যাকচুয়াল পুঁজি রাখা উচিত 80 80 160, মানে হচ্ছে 1,60,000।
হুম হুম
এরম ভাবে তাকে পুঁজি ক্যালকুলেশন করতে হয়। এখানেও বলি, যারা ছোট স্কেলে করতে চাইছেন, এত অর্থনৈতিক ব্যাক সাপোর্ট নেই তাদের করতে চাইছে, তারা করুন।
হুম
আমাদের ওয়েস্ট বেঙ্গলে এটা তো প্রবলেম রয়েছে একটা ব্রিডিং ফার্মের, তারা আপনারা হিপার ফার্ম করুন, মেয়ে গরু আনুন, বাছুর আনুন, বড় করুন এবং প্রেগনেন্ট করুন, সঠিক এআই দিয়ে জেনে করুন, শিখে করুন, কার পেটে কি হয় সেটা সঠিকভাবে করুন, ভ্যাকসিন কমপ্লিট করুন, করে আপনি প্রেগনেন্ট অবস্থায় প্রেগনেন্ট কনফার্ম করে বিক্রি করে দিন।
হুম আচ্ছা, হ্যাঁ, অবশ্যই স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর আমার খামারি বন্ধুদের পরামর্শ দেওয়ার জন্য। নমস্কার স্যার, ভালো থাকবেন।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।